Morning everyone, Bangalir Andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছে। অনেকদিন পরে কিন্তু বেশ গ্যাপ দিয়ে আমাদের বড় ভিডিও আসছে। কিছু টেকনিক্যাল প্রবলেম ছিল আমাদের, যে সফটওয়্যারে করা হতো সব কিছু, সেইটাতে প্রবলেম ছিল, তার রিনিউয়াল। তাহলে চলুন আজকে থেকে আবার প্রতিনিয়ত ডেলি একটা ভালো ভিডিও আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করব। চলে এসেছি বন্ধুরা বাজার থেকে। বাজার থেকে আসার পরে সুন্দর দেখুন এই ছোট্ট ছোট্ট ইলিশ এরকম বাজারে পাওয়া যাচ্ছে। হঠাৎ দেখছি এরকম ছোট ইলিশ, প্রথমে ভেবেছিলাম খয়রা মাছ, তারপরে দেখি না, বলছে না একদম জেনুইন ভালো ইলিশ। এইরকম ইলিশ মাছ পাওয়া গেছে। কিন্তু পাওয়া গেলে হবে কি, ইলিশ মাছ কেনার আগে কিনে ফেলেছিলাম দারুণ সুন্দর মাটন, এরকম খাসির মাংস। অনেকদিন পরে আবার ভালো মাটন পেলাম, পুরো রেয়াজি খাসি। তার জন্য ইলিশ মাছটা আজকে থাক, আর মাটনটা আজকে হবে। তাহলে আপনাদের সামনে আজকে তুলে ধরবো আমাদের মাটনের রেসিপি, তার সঙ্গে দুপুরের আমাদের লাঞ্চ তো থাকবেই। উইকেন্ড নয়, ছুটির দিন একদমই না, নর্মাল উইকডেজেই আজকে সবাই বাড়িতে, সেই কারণে একটু ছুটির দিনের মতন করে খাওয়া। বাড়িতে পুজো কমপ্লিট, চলে এসছে তার প্রসাদ। আর যে প্রসাদে আছে হচ্ছে আতা ফল। এদিকে ব্রেকফাস্ট কমপ্লিট ওদের। আর টুকটুক আজ স্কুলে যায়নি, অফিস বলছিলাম। কি হয়েছে তোমার বলো? ওর একটু টনসিল, তারপরে মামস হয়েছে, তার জন্য যায়নি। আর এটা সেই আমাদের পুরোনো দিনের সেই আতা ফল। তুমি খেয়েছো আতা? ভালো না টেস্ট? দারুণ। এটা প্রসাদ খাওয়ার পরেই ব্রেকফাস্ট হয়ে যাবে। এদিকে চলছে সবার ব্রেকফাস্ট। আর এই যে আমার তো আতা ফল খাওয়া কমপ্লিট, তোমার আর মায়ের খাওয়ার পরে?
আমার খাওয়ার পরে।
খাওয়ার পরে মিষ্টি মিষ্টি ভালো লাগে। এরপরে হবে রান্না।
সবাই বলছে বিড়ি বিড়ি জিনিসটা কি, বিড়ি জিনিসটা কি? আমরা ওই জিনিসটা মাংস
হুম
চাল দুটো ভাগ ভাগ করতে গিয়ে আমি আর আমার বান্ধবী ভাগ করতে গিয়ে বুঝে উঠতে পারছি না এটা আমি কি খিচুড়ি খাচ্ছি না এটা কি খাচ্ছি, কি খেলাম, খেতেই পারিনি।
হুম
লাস্টে পরের দিন শুনলাম ওইটার মধ্যে মাংসও ছিল, ওর জন্যই তো কনফিউজ।
এখানে মাংস ছিল না?
সেটা না, মাংস ছিল, কিন্তু মাংস সম্পর্কে যে আইডিয়া।
মাংস খিচুড়ির মতো হলুদ কালার, আবার তার মধ্যে মাংস দেওয়া কেন? সেই ওদের যে বিরিয়ানি গুলো হয় না ছোট ছোট মাংস দাও, মাংসটা ওরকম ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ, আউট। হুম,
কাজ করতে আচ্ছা, পরের দিন শুনি যে এটা বিরিয়ানি।
ওইটা প্রায় ওই ছোট ছোট মাংসের বিরিয়ানি মানে যেগুলো নিয়ম যেখানে বেশি চলে সেটা হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, ওখানে এই বিরিয়ানিতে ছোট ছোট মাংস চলে, ছোট ছোট মাংস।
এবার আমরা ভাবছি তার,
এর আগে বিরিয়ানি ছবি দিলাম না হায়দ্রাবাদের, এই যে ব্যাঙ্গালোরের সব ছোট ছোট, ওর ওখানে চলে। আমাদের এখানে বেশ 150 গ্রাম, 200 গ্রাম, 100 গ্রাম।
আমরা ভাবছি ইস কি এত প্যান্ডেল ট্যান্ডেল করে কি জন্মদিন হলো, তার আগের বছরই তো লুচি মাংস ভালো জন্মদিন ছিল।
মানে ওটা আলাদা গন্ধ পেয়ে বোঝেনি।
গন্ধ আলাদা পাচ্ছি, জিনিসটা তো জানিও না, বুঝিও না যে জিনিসটা কি, উদ্ধার তো করতে হবে এটা কি জিনিস।
ও কি জিনিস,
কিন্তু ওখানে অনেকেই জানে, কিন্তু আমরা জানি না।
সেটাই।
আমাদের স্বাদ তো পরের কথা, জীবনে তো প্রথম খাচ্ছি, স্বাদ তো পরের কথা।
তুমি যদি প্রথম নতুন জিনিস খাও ফার্স্ট তোমার লাইফে প্রথম
জীবন যিনি প্রথম খেলে সে বুঝবে কি। আমি জীবনে বিরিয়ানি কখনো নাম শুনেছি, সেটাকে কোনোদিন পাত্তা দিইনি, হয়তো বা শুইসে করিনি, কারণ আমাদের কাবুর ছিল না চাকরি, সব সরকারি চাকরি করলেও কেউ কলকাতার সাইডে যেত না, বা এই সাইডেও কোনো তখন বিরিয়ানির দোকানে বিরিয়ানি চলে এরকম কোনোদিনই হয়নি,
তুমি, কাস্টমার তো অনেক পরে বিরিয়ানি এসছে
অনেক পরে হয়েছে। ফলে আমাদের পক্ষে বিরিয়ানি যারা কলকাতায় যায় তারা জানে, এবার যারা এখানে থাকে তাদের মধ্যে বিরিয়ানি সে ওই টাইমে ইসে করবে, যারা বাইরে যাতায়াত করে আলাদা ব্যাপার।
কল্যাণীতে। ওইটাই বিকালে যখন আমরা ওই যে ঠাকুমার বাড়ি থেকে ওই বাড়িতে বেড়াতে যেতাম, ওইখানে তখন প্রায় দোকান দোকানে হতো। আমিনিয়া ছাড়াও তাও অনেকগুলো দোকান ছিল, যেমন হচ্ছে টিপু সুলতান মসজিদের ওই গলিটায় ওইখানে হতো, জানবাজারের ওখানে হতো, রিপন স্ট্রিটে হতো, ঠিক আছে। তখন এই জিনিসগুলো আমরা দেখতাম, ওইসব জায়গায় হতো, মানে কমন এটা। রাজাবাজারের দিকে হতো,
তোমাদের যদি ওখানে কি না বাবু চাকরি করতো না আত্মীয় থাকতো, তোমরাও এখানকার মতোই জানতে, সেরকম ব্যাপারটা।
দেখতাম যেহেতু। হুম
অনেক জায়গায় এখনো গ্রামে যাবে ইডলি পৌঁছায়নি, মানে রিসেন্ট ইডলি খেয়ে বলছে যে এখানে ইডলি হয়েছে ভালো হয়েছে, এরকম হয়েছে।
হুম,
এবার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, আমাদের এখানে ইডলি টিডলি চলে, সেই জায়গায় চলবে, কিন্তু এখনো তারা অনেক লোকই জানে না ইডলি ব্যাপারটা।
ঠিকই ঠিকই, ঠিক ঠিক।
যদি বাইরে যারা গেছে তারাই জানে যে ইডলি, তারাই তো তখন খায় জিনিসটা, না জানলে বুঝতে।
হ্যাঁ,
এবং অনেকে প্রথম
অনেকে ধোসাকে বলেন ঢুসা, ঢুসা, প্যাঁচায় প্যাঁচায় দিছে হিসেবে ঢুসা, এরকম। আরে কি বলে ওই যে কি দিছে বলের মধ্যে, আরে সর্বনাশ, এরকমও ছিল। ওরা জানে না, প্রথম খায় প্রথম দেখে এরকম।
সেদিন টিভিতে শুনছিলাম, মানে কারোর আলাপচারিতা দিয়েছিল, ভদ্রলোক বলছে যে বেঙ্গলে আবার বাইরে তো সবাই তড়কা বলে, তড়কা দেওয়া, কোনো কিছু ফোড়নটাকে তড়কা দেওয়া, আমাদের সাথে তরকা রান্না হয় আলাদা ভাবে, বলছে ওয়েস্ট বেঙ্গলে তরকা বলে একরকম জিনিস হয়, এটা কিন্তু তরকা, ডালটাকে ভেজিয়ে সিদ্ধ করে তার মধ্যে অনেক কিছু মশলা দিয়ে হেভি টেস্টি খেতে। তাই নাকি? বলে হ্যাঁ, ওইখানে তরকা হয় না, তরকা বলে একটা ইসে হয়, ডাল তরকা।
ঠিক আছে। এই তেল দেওয়া হয়ে গেল।
তেলটা আস্তে আস্তে গরম হোক।
এদিকে আমার খাসি মাংসটা আমরা জল দিয়ে গরম জলে ধুয়ে নেবো, তাই তো?
হ্যাঁ,
আর এদিকে সব মশলা কাটা হয়ে গেছে, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর এই মাংসের জন্য ডুমো ডুমো করে আলু।
টমেটো, আলু।
এবার খাসি মাংসটা সুন্দর করে ধুয়ে নেওয়া হবে গরম জলে। গরম জল চলে এসছে অলরেডি। এই সিঙ্কে গরম জল, এটা খুব ভালো সিস্টেম, তাই না?
হ্যাঁ,
খাসি মাংসটা বেশ ভালো করে ধুয়ে নেওয়া। মাংস ধোয়া হয়ে গেছে, এদিকে কড়াইতে তেল দেওয়া কমপ্লিট। এবার আলুটা, তেলটা গরম হয়ে গেছে, এবার আলু ভেজে নেওয়া হবে।
তেলটা গরম হয়ে গেছে,
আলু ভাজা দিয়ে দেওয়া হচ্ছে, সামান্য একটু লবণ দিয়ে দেওয়া হবে।
মধ্যে লবণ দিয়ে দেবো।
এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ।
এবার দিয়ে দেবো হলুদ।
হলুদ দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেওয়া হবে।
এবার মশলাটাকে করে নেবো।
মিক্সিতে পুরো মশলাটা তৈরি করে নেওয়া হবে। আলু ভাজা হলো একদিকে, আর এদিকে মশলা তৈরি হচ্ছে। আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব বেটে নেওয়া হবে। পেঁয়াজটা পরে দেবে, তাই তো?
পেঁয়াজটা পরে দেবো, একটু টমেটোর মধ্যে দিয়ে দেবো, করে পেস্ট করে নেবো।
মশলাটা সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার সঙ্গে এবার দিয়ে দেওয়া হবে কিছুটা পেঁয়াজ।
কিছুটা পেঁয়াজ
ভাতটা ওদিকে তৈরি হয়ে গেছে, আর এদিকে আলুও ভাজা হয়ে গেছে।
দিয়ে আমরা দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন আর গোটা জিরে অল্প করে ফোড়ন।
এর সঙ্গে
পেঁয়াজ কোচানোগুলো এবার এর মধ্যে ভাজা ভাজা করে।
এই শীতে মাংস খেলে খালি গোটা রসুন হবেই বলো,
হ্যাঁ
গোটা রসুনটা একদম শীতে ম্যান্ডেটরি। বর্ষায় যেরকম ঠান্ডা ঠান্ডা একটু দরকার, শীতে খুব ভালো লাগে আরো। যত ঠান্ডা পড়বে, হয়তো ঠান্ডাই পড়েনি এখনো পর্যন্ত, এখনো সব বাড়ির এসি চলছে, এরকম অবস্থা।
না, এবার ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে।
কিছুটা পেঁয়াজ ইসে করে নেওয়া হয়েছে, মানে আমাদের মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছে, আর কিছুটা পেঁয়াজ এইভাবে ভেজে নেওয়া হয়েছে।
পেস্ট করে নেওয়া হয়েছে, আর এই বাকিটা ভেজে নেওয়া হবে।
পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা টমেটো দিয়ে দেওয়া হবে,
লবণ কিছুটা, যেটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদ, পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এরপরে দিয়ে দিচ্ছি গোটা রসুনটা, একসঙ্গে এর মধ্যেই কষানো হবে। মশলা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দারুণভাবে মশলা কষানো হয়েছে।
এবার মাংসটা দিয়ে ভালো করে কষা।
খাসির মাংস একটু ভালো করে কষিয়ে তারপরে ঝোল তৈরি হয়। একদিকে তাহলে একটু গরম গরম বসিয়ে দিও।
বসিয়ে দিয়েছি, ওখানে হয়ে গেছে।
ও ইন্ডাকশানে, বাহ!
হ্যাঁ,
কারা কারা খাসির মাংসে বা মুরগির মাংসে আপনারা রসুন খান অবশ্যই জানাবেন, কিরকম টেস্ট লাগে আপনাদের।
গরমকালে না খেলেও শীতকালে শরীরটা গরম লাগে।
একদম। মাটনটা একদম রেডি কি?
একদম কষে গেছে।
একদম কষিয়ে দারুণ দারুণ লাগছে দেখো। এবার এটাকে প্রেসার কুকারে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
প্রেসার কুকার রেডি, সঙ্গে আলু আর এদিকে মাটনটা। আলুগুলোকে আগে দিয়ে
আগে দিয়ে দেবো।
আলুগুলোকে আগে দিয়ে নেওয়া হলো
এইবার দিয়ে নেওয়া হবে খাসি মাংসটা।
এই খাসি মাংসটা। দারুণ, ওহো দেখো দেখো, এরকম এটা তো ভরে গেল গো প্রেশার কুকারটা। আজকে কিন্তু খাসি মাংস একটু ঝোল হবে, তাই তো?
হ্যাঁ।
ঝোল, আহা, এখনো যা গন্ধ বেরোচ্ছে, এই কষা মাংস দিয়েই খাওয়া যাবে ভালো, ঝোল লাগবে না।
হুম।
কিন্তু ঝোলের একটা টেস্ট যে আলাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
খাসির মাংসের। দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা, গরম মশলার গুঁড়ো।
একসঙ্গে পুরো সেদ্ধ হয়ে যাবে।
গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে একবারে এটা সুন্দর সেদ্ধ হয়ে,
এটা জল গরম করে রেখেছিলাম।
আচ্ছা গরম জল করে রাখা হয়েছিল, আস্তে সাবধান, এই কড়াইতে দিয়ে না, অনেক মশলা লেগে আছে।
হ্যাঁ,
দারুণ সুন্দর কি লাগছে দেখতে, দেখো বন্ধুরা, দারুণ লাগছে এখন। পুরো এরকম ভাবে কেউ যদি দেখায় বলে যে রান্না হয়ে গেছে পুরো, কিন্তু এটা এবার আমাদের ঢাকা দিয়ে এবার সিটিতে পড়বে।
ঢাকা সিটি ফেলবো না, কিন্তু
আচ্ছা সিসি করবে নাকি?
শিশি করবো।
হয়ে যাক তাহলে, ফিরে আসছি খুব তাড়াতাড়ি। মাটনটা একদম আমাদের রেডি। ও দারুণ দারুণ সুন্দর, দারুণ একদম রেডি। একদম এরকম ভাবেই পুরো তৈরি করে ফেলুন দারুণ স্বাদের মাটন বাড়িতে। আর খেয়ে নিন চটপট। এই ঠান্ডা ঠান্ডা আসছে ওয়েদারে, রসুন দিয়ে দারুণ লাগছে দেখতে। খুব ভালো থাকো, আর নতুন একটা ভিডিওতে দেখা হবে আবার। আমরা এবার চলে যাবো আমাদের খাওয়ার টেবিলে।
খাবার টেবিলে।
তাহলে এনজয় করুন আপনারাও, আপনারা এইভাবে বানান বাড়িতে, খুব ভালো লাগবে।